বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জনশক্তি বাড়ানোর উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেশে এই যৌন রোগ একটি জটিল একটি রোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের সকলের কম বেশি এই রোগটি দেখা দেয়। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় আমাদের দেখা যাচ্ছে অনেক সময় হস্তমিথুন আমরা করি, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ব্লু ফিল্ম দেখি, এর ফলে অনেক সময় আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের অবিরাম বীর্য বের হয়ে যায়। এর ফলে অনেক সময় আমাদের মাঝে যে যৌন যে শক্তি সেটা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা দেখা যায় পুষ্টিকর যেন খাবার যেন না খাই, এই খাবার না খাওয়ার ফলে অনেক সময় আমাদের মাঝে যে যৌন যে শক্তির যে আকাঙ্ক্ষা সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। এর ফলে অনেক সময় আমাদের মাঝে অনেক সময় বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। সেভরান এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে উপায়গুলো জেনে সুস্থ হতে পারি, একজন ব্যক্তি যদি ঘুমের ঘোরে তার লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুমতে জাগলে লিঙ্গ শীতল হয়ে যায় এবং যৌন মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না এবং অল্পতেই তার বীর্য যদি বের হয়ে যায়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি স্পেশালিস্ট একটি ওষুধ খেতে পারি, সেটা হলো ক্যালাডিয়াম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে এরূপ আক্রান্ত ব্যক্তিটির যদি আস্তে আস্তে পুরুষত্ব কমে যাচ্ছে এবং অল্পতে বীর্য বের হয়ে যায় এবং বীর্যটি পানির মতো পাতলা হয় এবং তা ঘন করার জন্য এবং জনশক্তি বাড়ানোর জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো টার্না মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা দৈহিক মিলনে যাই এবং মিলনে যাওয়ার ফলে অল্পতে যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং আমাদের যে তৃপ্তি সেটা আমরা পাই না, এর ফলে আমাদের মাঝে বিভিন্ন বিভিন্ন মনোভাবের আশঙ্কা সৃষ্টি হয় এবং ইহা দূর করার জন্য একটি হোমিওপ্যাথিতে ওষুধ খেতে পারি, সেটা হলো অশ্বগন্ধা মাদার। আমরা 10 ফোঁটা নিয়ে তার সাথে হালকা গরম কুসুম দুধ মিশ্রিত করে আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে যৌন শক্তি সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো নেটামিওর 12X। 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা কিছু খাবার খাবো, যেগুলো খাবার খেলে আমাদের জনশক্তি বাড়বে। যেমন দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত এক গ্লাস করে দুধ খাবো এবং ডিম খাবো, কিশমিশ, খেজুর, গাজর ইত্যাদি খাবার আমরা খাবো। এতে করে আমাদের মাঝে জনশক্তি বাড়বে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার নিজের মতামত জানাবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.